যারা পড়তে পারেন না এমন ভোটাররা কিভাবে গণভোটে চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিবেন সেই প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। গণভোটের প্রক্রিয়াকে সরকার জটিল করে ফেলেছে মন্তব্য করে তারা বলেছেন, এতে প্রকৃত জনমত জানা যাবে না। বিশ্লেষকদের আশঙ্কা, এই প্রক্রিয়া সহজ না করলে ভোটারদের বড় অংশ হয় গণভোটে অংশ নেবেন না অথবা ভুল উত্তর দিতে পারেন। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
সরকারি জরিপের তথ্য মতে দেশে পনেরো বছরের বেশি বয়সী প্রতি একশো জনের মধ্যে তেতাল্লিশ জনেরই পড়ার দক্ষতা নেই। এই জনগোষ্ঠীর সামনেই নির্বাচনের দিন থাকবে জুলাই সনদের ভিত্তিতে চারটি বিষয়ের উপর গণভোটের আয়োজন। ঢাকার কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলে বোঝা গেল, তাদের অনেকেই জুলাই সনদে রাষ্ট্র সংস্কারে যেসব পরিবর্তন আনার প্রস্তাব করা হয়েছে সে সম্পর্কে জানেন না। কেউ কেউ বললেন, প্রশ্ন পড়ে উত্তর দেওয়া তাদের পক্ষে অসম্ভব।
মিডিয়াতে দেখছি কিন্তু বাট অত যাচাই করি না আর কি। না জানলে তো অবশ্যই মতামত দেওয়া যাবে না।
ভিতর কি আছে না আছে এগুলো তো আমরা জানি না। খালি এই পেপারে যেমন সিগনেচার দেওয়া যায় না, তো এরকম ভাবে তো মতামত দেওয়া যায় না।
কি উত্তর দিব, আমি তো লেখাপড়া জানি না, না পড়তেই পারবো না।
আপনি যে নির্বাচনের কাগজটা দিবেন এটা তো আর আমি বুঝি না, আমি ভোটটা দিব কি করে? এই যে ভাই আমি মনে করেন এমনি টিপ দিব, এটাই আমার সই, এছাড়া আমি কিছু ভাই বুঝি না।
নির্বাচন পর্যবেক্ষক ও রাজনীতি বিশ্লেষকরা বলছেন, গণভোটে যেসব বিষয় আনা হয়েছে তা বোঝা স্বাক্ষরজ্ঞান সম্পন্ন ভোটারদের জন্য কঠিন হবে।
কঠিন প্রশ্ন অনেক অনেকগুলি, যার জন্য আইন বুঝতে হবে। ভাস্ট মেজরিটি অফ ইয়ে এটা বুঝতেই পারবে না যে কি পিআরও কি, কিন্তু এটা না বুঝে ভোট দিচ্ছে কিংবা দিচ্ছেই না। তাহলে এটা প্ল্যানটা কি করে করা হলো যে যে দেশে অনেক লিখতে পারে না, পড়তে পারে না লোক ভোটার আছে, সেখানে এমন একটা পদ্ধতি এমন করা হলো যেখানে হ্যাঁ না করতে হবে পড়ে, কিসের উপরে ভোট দিচ্ছে সেটাই যদি অনেকে না বুঝতে পারে তাহলে এটা কি ক্রেডিবল হলো? শর্ট করে চারটা পয়েন্টে একটা প্রশ্ন করে দেওয়া যেত।
শিক্ষিত আপার মিডল ক্লাস এবং এলিট ছাড়া অন্যদের পক্ষে এটা বোঝা অত্যন্ত কঠিন। তিনি কেনই বুঝতে চাইবেন সাংবিধানিক পরিষদ কি, আনুপাতিক নির্বাচন কি? সাধারণ মানুষ জানলে না, রাজনৈতিক দলের রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা আগ্রহ পেল না, তাহলে এই অবস্থায় তো কেন্দ্রে গিয়ে ভোট দিবে শুধুমাত্র প্রার্থীকে, আর ওই ভোটটা দিতে আগ্রহবোধ কতটা করবে কে জানে। আরও সিম্পলিফাই করে নাগরিকরা শুধু বলতে বলা যে আপনি কি জুলাই সনদ যেটা সরকার তৈরি করেছে এটাতে হ্যাঁ বা না, কিন্তু সরকার করেছে কি মাথা বাড়ি একটা প্রশাসন সামনে নিয়ে এসেছে।
বিশ্লেষকরা বলছেন, গণভোটে এত ব্যাপক বিষয় আনা হয়েছে যেগুলোতে একজন ভোটারের ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে। একটি উত্তরে তারা কিভাবে মতামত দিবেন সে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা।
দুটো আমার পছন্দ হলো, দুটো আমার পছন্দ হলো না, তো সেই দুটো নিয়ে কি হবে?
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.